স্বামীর মৃত্যুর পর দুই সন্তান নিয়ে অনিশ্চয়তায় ডুবে গিয়েছিল তার ভবিষ্যৎ। অভাব, দুঃখ, একাকিত্ব সব মিলিয়ে তীব্র সংগ্রামের পথ পাড়ি দিতে হয়েছে ভোলার মেয়ে Fatema বেগমকে। সেই আধার ভেদ করেই ২০০৯ সালে কাজের খোঁজে ঢাকায় আসেন। এক আত্মীয়ের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিত্যসঙ্গী হয়ে ওঠেন। সময়ের পরিক্রমায় তিনি আর শুধু গৃহপরিচারিকা নন, বরং বেগম জিয়ার ব্যক্তিগত জীবনের সবচেয়ে বিশ্বস্ত মানুষদের একজন। বর্তমানে বয়স ৪০ ছুঁই ছুঁই Fatema বেগমের জীবনে এমন সব ঘটনা আছে যা তাকে সাধারণ মানুষ থেকে আলাদা করেছে। ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়ার সাজা ঘোষণার পর থেকেই তার সঙ্গে কারাগারে কাটিয়েছেন প্রায় ২৫ মাস। একজন সাবেক প্রধানমন্ত্রী তো বটেই, একজন বন্দির সঙ্গে তার গৃহপরিচারিকার থাকা সে সময় রাজনৈতিক অঙ্গনে তা ছিল তুমুল আলোচিত বিষয়। কিন্তু সমস্ত বিতর্ক উপেক্ষা করে ফাতেমা স্বেচ্ছায় ছিলেন খালেদা জিয়ার পাশে। রাজনৈতিক প্রতিকূলতার সময়ও খালেদা জিয়ার পাশে দেখা গেছে তাকে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দাবিতে ২০১৩ সালের ২৯শে ডিসেম্বর গুলশান কার্যালয়ের বাইরে আটক অবস্থায়ও পতাকা হাতে দাঁড়িয়েছিলেন ফাতেমা। ২০১৫ সালে দলীয় কার্যালয়ে টানা ৯২ দিনের অবস্থান কর্মসূচিতে তিনি ছিলেন খালেদা জিয়ার সার্বক্ষণিক সঙ্গী। এমনকি Khaleda Zia যখন উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন, তখনও সফরসঙ্গী হিসেবে বিদেশ পর্যন্ত গেছেন এই সাধারণ নারী। ভোলা সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের বেড়িবাঁধ সংলগ্ন শাহমাদার গ্রামে জন্ম Fatema বেগমের। বাবা রফিজুল হক ও মা মালেকা বেগমের ৫ সন্তানের মধ্যে তিনি সবার বড়। ২০০৩ সালের শেষ দিকে একই ইউনিয়নের গুড়ামিয়া গ্রামের কৃষক হারুন লাহেরিকে বিয়ে করেন তিনি। ভেঙে ওঠা চরের জমিতে চাষাবাদ করে কোনো মতে চলত সংসার। এরই মাঝে জন্ম নেয় দুই সন্তান, জাকিয়া ইসলাম রিয়া ও মোহাম্মদ রিফাত। হঠাৎ স্বামী নানা রোগে আক্রান্ত হয়ে পড়লে অভাবের সংসারে তার চিকিৎসা সম্ভব হয়নি। ২০০৮ সালের শুরুতে মাত্র ২ বছরের রিফাতকে রেখে মারা যান হারুন লাহারি। সেই মুহূর্ত থেকে শুরু হয় ফাতেমার সংগ্রাম। দুই শিশুকে মানুষ করার লড়াই তাকে ঢাকায় নিয়ে আসে ২০০৯ সালে, আর সেখানেই ভাগ্যের মোড় ঘুরিয়ে দেয় খালেদা জিয়ার বাসভবনের কাজ। ১৬ বছর ধরে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে কর্মরত ফাতেমা। তিনি শুধু ঘরের কাজই করেন না, বরং খালেদা জিয়ার ওষুধ থেকে শুরু করে নানা প্রয়োজনীয় বিষয় মনে করিয়ে দেন। সবই সামলান অবিচ্ছিন্নভাবে। অসুস্থতার সময় খালেদা জিয়ার পাশে তার উপস্থিতি পরিবারের সদস্যদের মতোই। Fatema Begum খালেদা জিয়ার গৃহপরিচারিকা হওয়ায় চরম হয়রানির শিকার হয় তার পরিবার। কয়েক বছর আগে ঢাকার খিলগাঁওয়ের ভূঁইয়াপাড়ায় চায়ের দোকান চালাতেন তার বাবা রফিজুল হক। পরিবারের অভিযোগ, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মীরা দুই দফা হামলা চালিয়ে দোকানটি গুঁড়িয়ে দেয়। মেয়ে খালেদা জিয়ার কাছে কাজ করে, এই পরিচয়ই হয়ে দাঁড়ায় তার বাবার উপর নির্যাতনের কারণ। পরবর্তীতে নিরাপত্তার জন্য তিনি ভোলায় ফিরে যেতে বাধ্য হন। ফাতেমার বাবা রফিজুল হক বলেন, মেয়ে খালেদা জিয়ার কাছে আছে বলেই আমাকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। পরিচয় লুকিয়ে দীর্ঘদিন কাজ করেছি, বেকারও ছিলাম।
নানা বাড়িতে থেকে পড়াশোনা করছে ফাতেমার দুই সন্তান রিয়া ও রিফাত। মায়ের অভাবের কারণে কাছে থেকে আদর না পেলেও তারা আজ গর্বিত। ওরা বলে, আমাদের আম্মু মানুষের কষ্ট সহ্য করে আমাদের ভবিষ্যতের জন্য কাজ করতে ঢাকায় গেছেন। সাবেক প্রধানমন্ত্রীর সেবা করতে পারছেন, এটা আমাদের জন্য গর্বের। তারা তাদের মায়ের জন্য আর খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করেন। স্থানীয়রা বলেন, ভালোবাসা ও আনুগত্যের কারণে Fatema Begum বেগম জিয়ার পরিবারের কাছে বিশেষভাবে প্রিয়। তার এই সততা ও নিবেদিত প্রাণ সেবায় গর্বিত তার গ্রামের মানুষ। তার পরিবারের ব্যাপারে বিএনপির সাবেক দুজন সংসদ সদস্য সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাই খোঁজখবর রাখেন। তারাই ফাতেমাকে খালেদা জিয়ার বাসায় কাজের সুযোগ করে দিয়েছিলেন। Khaleda Zia অবরুদ্ধ থাকার সময় গুলশান কার্যালয়ে ফাতেমার সঙ্গে কথা হয়েছিল কয়েকজন সাংবাদিকেরও। খুবই স্বল্পভাষী এই নারী শুধু বলেছিলেন, আমি ম্যাডামের সঙ্গে অনেক দেশে গেছি, ম্যাডামের সেবা করতে পারি, এর চেয়ে বেশি কিছু চাওয়ার কি আছে। ম্যাডাম তার পরিবারেরই অংশ মনে করেন আমাকে, ভাইয়া ভাবিরাও আমাকে খুব ভালোবাসেন। Desk report, Dhaka Express.